নমস্কার, ভারতের মন্দিরের শহর ভুবনেশ্বরে আপনাদের স্বাগত। আমরা ভারতের তাঁত শিল্পে সমৃদ্ধ জগতে প্রবেশ করব, যা একতা প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই প্রদর্শনীতে সারা দেশের দক্ষ তাঁতি এবং কারিগরেরা তাদের হস্তনির্মিত বস্ত্র ও পণ্য নিয়ে এসেছেন। চলুন ভেতরে গিয়ে দেখা যাক। একতা প্রদর্শনী ভারতের বৈচিত্র্যময় বস্ত্র ঐতিহ্যের এক গুপ্তধনের ভাণ্ডার। প্রতিটি স্টল একটি অনন্য গল্প বলে, যা আঞ্চলিক ঐতিহ্য এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা শৈল্পিক দক্ষতা প্রতিফলিত করে। দেখুন, প্রতিটি সুতোয় কি অসাধারণ নিবেদন ও সূক্ষ্মতা। এখানে কারিগরদের হাতে কলমে তাদের প্রাচীন বুনন কৌশল প্রদর্শন করতেও দেখতে পাবেন। চলুন প্রদর্শনীতে থাকা কিছু অসাধারণ কারুশিল্পের দিকে আরও কাছ থেকে দেখি। এখানে একজন তাঁতি ইক্কত বুননের জটিল শিল্পটি দেখাচ্ছেন, যেখানে সুতোগুলো বোনার আগে বাঁধা ও রং করা হয়, যা এই আকর্ষণীয় নকশাগুলি তৈরি করে। প্রতিটি নকশার একটি সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে, যা এই বস্ত্রগুলিকে শুধু সুন্দরই নয়, বরং ইতিহাসের অংশও করে তোলে। এখানে হস্তনির্মিত গৃহস্থালী সাজসজ্জার আকর্ষণীয় সম্ভারটিও দেখুন। সূক্ষ্ম সূচিকর্ম করা ওয়াল হ্যাঙ্গিং থেকে শুরু করে ব্লক প্রিন্টেড বেড প্রেস পর্যন্ত এই পণ্যগুলো যে কোনো বাড়িতে ঐতিহ্যবাহী সৌন্দর্যের ছোঁয়া যোগ করে। এত মানুষকে হাতে তৈরি এইসব পণ্যের প্রশংসা করতে এবং সমর্থন করতে দেখে খুবই ভালো লাগছে। তাঁত পণ্য বেছে নেওয়ার মাধ্যমে আমরা কেবল অনন্য এবং সুন্দর জিনিসই পাই না, বরং এই প্রতিভাবান কারিগরদের জীবিকায় অবদান রাখি এবং আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করতে সাহায্য করি। একতা প্রদর্শনী এই কারিগরদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যা তাদের সরাসরি ক্রেতাদের সঙ্গে যুক্ত করে এবং তাদের কারুশিল্পের ধারাবাহিকতা নিশ্চিত করে।
ভুবনেশ্বরের একতা প্রদর্শনীতে আমাদের ভ্রমণ যখন শেষ হচ্ছে, তখন ভারতের তাঁতিদের অসাধারণ শিল্পকলা এবং নিষ্ঠার প্রতি আমাদের উপলব্ধি আরও বেড়ে গেল। এই প্রদর্শনীটি আমাদের সাংস্কৃতিক শিকড়ের একটি প্রাণবন্ত উদযাপন এবং হস্তনির্মিত বস্ত্রের চিরন্তন সৌন্দর্যের একটি স্মৃতি। যদি কখনো সুযোগ পান, তাহলে ভারতীয় শিল্পের এই জাদু অনুভব করার সুযোগটি হারাবেন না। ধন্যবাদ।